ভিডিওতে যে শান্তি দিবে না, আল্লাহ জানে বউর বেলা কিরকম হয় সে দোয়া।
আমি প্রায় 3 থেকে 4 বছর পর আমার যে ছোটবেলার বন্ধু মাহফুজ, হাসান, আতাউর, তারপরে অনেকেরই পাইছি এখানে এসে দুবাই। আমি
Assalamu alaikum, it's Mahfuz and welcome my another brand new video. If you like my video, don't forget like, share and subscribe. And first of all, I request everyone, don't skip my video. আজকে আমি আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও তুলে ধরবো, যে ভিডিওতে আমার এক বন্ধু আসছে দেশ থেকে, যদিও সে কয়েকটা দেশ ভ্রমণ করতেছে। তো আমরা তাকে এরকম কিছু প্রশ্ন করব যে দেশের সাথে বিদেশের যে পার্থক্যগুলো এটা কিরকম ভাবে সে দেখে। এবং আমার সাথে আসছে, আমার আজকে আছে আমার বড় ভাই, একজন আছে বন্ধু, ক্যামেরা পেছনে আছে একটা খুবই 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 জাউরা মার্কা একটা ছেলে, আমার বন্ধু। ভিডিওতে যে শান্তি দিবে না, আল্লাহ জানে বউর বেলা কিরকম হয় সে। দোয়া করি যে বউটা শান্তি থাকুক, না থাকলেও সমস্যা নেই, আমার নাম্বার আছে ওপেন, তার বউর জন্য আমার মন খোলা, অন্য জায়গায় খোলা, নো প্রবলেম। সো আমি এখন চলে যাবো সরাসরি আমার বন্ধু মাহফুজের কাছে। যদিও তার নামটা একেবারে হুবহু আমার মতো, আমার নাম মনে হয় গ্রামে দু একটা আছে, যদি এক্সপেন্সিভ মানুষের নাম কমই থাকবে। তো let's go. দোস্ত মাহফুজ, অনেকদিন পর তোমার সাথে দেখা, সম্ভবত 3 থেকে 4 বছর পর। তো লাস্ট আমাদের দেখা হয়েছিল এসএসসি পরীক্ষার সময়, আর যখন আমি প্রবাসে চলে আসি তারপর থেকে তোমার সাথে কোনো যোগাযোগ নেই। তো তুমি অনেকটা দেশে ভ্রমণ করছো আমি জানি আর কি, তো ভ্রমণ বিষয়ে কি বলবে?
আসলে আমি ফার্স্টে ইন্ডিয়া ভ্রমণ করছি, এরপরে সিঙ্গাপুর, থাইল্যান্ড। আসলে ভ্রমণ করতে ভালো লাগতেছে, এই কারণে আমি ভ্রমণ করতেছি। আসলে আমার ভ্রমণ করার আরেকটা উদ্দেশ্য আছে, আমি যাতে ইউরোপের মধ্যে ভালো একটা দেশ আমি অ্যাপ্লাই করতে পারি। কয়েকটা দেশ ঘোরার পরে আমি একটা ইউরোপে আমি সেনজেনের মধ্যে দেখে একটা অ্যাপ্লাই করবো, লন্ডন বা আপনার কানাডা, হয়তো বা একটা ভালো একটা দেশের ভিসা পাওয়ার জন্য আমি ট্রাই করতেছি। আর আমি প্রায় 3 থেকে 4 বছর পর আমার যে ছোটবেলার বন্ধু মাহফুজ, হাসান, আতাউর, তারপরে অনেকেরই পাইছি এখানে এসে দুবাই। আমি দুবাই আসছি, প্রায় এক সপ্তাহ থাকবো, এরপর নেপাল যাবো, এরপর বাংলাদেশ ব্যাক করবো। আসলে আমি এখানে আইসা আমি খুবই আনন্দিত, আমার ছোটবেলার বন্ধুগুলারে পাইছি। আমি আসলে তাদের সাথে আমি মনে করতেছি যে আমি বাংলাদেশে আছি, আমি তাদের সাথে অনেক এনজয় টাইম স্পেন্ড করতেছি। আমার খুব ভালো লাগতেছে, আমি মনে করতেছি যে আমি বাংলাদেশে আছি।
কোনো সময় দুঃখ কাউকে বলে বোঝানো যায় না, যার দুঃখ সেই বুঝে, বাকিরা শুধু গল্প বুঝে। তো তোমার কাছে আমার এটাই প্রশ্ন, বর্তমানে তুমি দেশে ছিলে, এখন প্রবাসে আসছো এবং নিজে দেখতেছো যে প্রবাসটা কিরকম, তো তুমি দেশ এবং প্রবাসের মধ্যে পার্থক্যটা তুমি কোন দিকে খুঁজে পাও?
আসলে পার্থক্যটা অনেক কিছু আমি নিজেই দেখতেছি। আমি বাংলাদেশে কি করতাম, একটা বড় বেডে ঘুমাইতাম, আমি নিজে খাইতাম, বাসাতে দেখি খানি রেডি, আমি খানি খানি রেডি, আমি খাওয়া দাওয়া করতাম। এখানে বিদেশে দেখি আমি অন্যরকম। বিদেশে এসে আসলে দেখি অন্যরকম, সবাই বাইরে খাইতেছে, সবাই রান্না বান্না করতেছে, নিজের কাপড় নিজে ধুইতেছে। বাড়ির তো মা বাপে কাপড় ধুইয়া দিতেছে, আমি কিনতেছি। এখানে দেখে যায় উল্টাটা। আসলে অনেক কষ্ট, যারা বিদেশ করে অনেক ত্যাগ নিয়ে, অনেক কষ্ট নিয়ে বিদেশ করে, কিন্তু টাকা ইনকাম করে। অনেকে অনেক টাকা ইনকাম করে, আসলে টাকা ইনকাম করে তারা সুখটা, এই টাকাটা বাংলাদেশে দিয়া তারা সুখ মনে করে। আর যারা বাংলাদেশ থেকে মনে করে আসতে চাইতেছে বিদেশ, আসলে অনেক কষ্ট। যে আমি বাংলাদেশে একটা রুমে আমি একা থাকি, আর এখানে দেখা যায় যে একটা রুমে 10 জন মানুষ থাকতেছে, অনেক কষ্টের মধ্যে থাকতেছে, তাদের অনেক নানা প্রবলেম ফেস করতেছে। এরপরও তারা পরিবারের সাথে হাসি মুখে কথা বলতেছে, তারা ঠিক মতো এক মাস পরে পরে তারা টাকা পাঠাইতেছে, অনেক কষ্টের মাধ্যমে তারা। আর কাজ তো কি বইলা লাভ নাই, অনেক গরমের মধ্যে এই দেশ দুবাই অনেক গরম। আমি যদি রাস্তার মধ্যে 12টা 1টার সময় বারোই, আমার মনে হয় যে আমার শরীরে আমার গরম গরম হিট পড়ছে, আমার গরমে আমি পরে আমি সাথে সাথে আমি রুমে চলে আসি। এই গরমের মধ্যে প্রবাসীরা কষ্ট করে কাজ করে, আসলে এটা অনেক কষ্ট। আর বাংলাদেশে অনেকে চাইতেছে যে দেশ বিদেশ আসার জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি আসলে প্রবাস অনেক কষ্ট, যারা আসবে তারা অবশ্যই কানবে। তারা যদি বাংলাদেশে কিছু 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 কাজ করতে পারে, ব্যবসা করতে পারে, এটাই ভালো। বাংলাদেশে আমি সবাইকে অনুরোধ জানাইতেছি যাতে বাংলাদেশে কোনো একটা করতে পারে, বিজনেস করুক বা লেখাপড়া কইরা লেখাপড়া শেষ করে একটা চাকরি নেক বা একটা ব্যবসা, ছোটখাটো ব্যবসা দিয়ে শুরু করুক, ইনশাল্লাহ সফলতা হওয়ার একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
তো বন্ধু হাসান, এই জায়গায় যেহেতু তুমি অনেক কিছু ফেস করতেছো বা অনেক কিছু দেখতেছো, এই জায়গায় তুমি সেটেল হবে এই চিন্তা করে তুমি এই জায়গায় আসো নাই। এখন অনেকের তুমি হয়তো অনেক খারাপ অবস্থা দেখতেছো, আমি যতটুকু জানি যে তোমার নিজের চোখের সামনে, তো তোমার চোখের সামনে যেগুলা ঘটে যাচ্ছে এই বিষয়ে তুমি আমার অডিয়েন্সকে কোনো কিছু বলবো?
আসলে আমি দেখতেছি যে অনেকে টাকা পয়সা ইনকাম করতেছে, কিন্তু ফ্যামিলির খুশির জন্য তারা সবকিছু ত্যাগ কইরা তারা যে এক মাস পরে যে ইনকামটা করে তারা কিন্তু বাড়ির টাকাটা পাঠাই দেয়। অনেক সময় কল আইছে যে মা বাবা অসুস্থ বা আত্মীয় স্বজন অসুস্থ, তাদের কাছে নিজের পকেটে না তাহলে তারা হাওলাত নিয়ে তা বাড়ির টাকাগুলা দেয়। নাইতে অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে তারা কাজও যায়, একদিনে দুইটা ডিউটি তারা করে, দুইটা ডিউটি করে তারা বাংলাদেশের টাকাটা পাঠায়। আসলে যারা এখানে অনেক কষ্ট করে তাদেরকে আমি বাংলাদেশের ফ্যামিলি সবাই বলতেছি, তারা যদি বাড়ির যাইতো তাদেরকে আপনারা বলবেন যে বাড়িতে এসে ঘুরে যাইতো, 2-3 মাস বা 4 মাস বা 5 মাসের ছুটি নিয়ে যারা যাইতে চাইতেছে তাদেরকে আপনারা নিষেধ দিবেন না, কারণ প্রবাস অনেক কষ্ট করে। আপনাদের যদি বাড়ির গিয়া মা বাবা দেখে, আত্মীয় স্বজন দেখে, রাতটা অনেক শান্তি লাগবে। আমি অনেকেই দেখতেছি যারা অনেকে ভাঙ্গা মোবাইল চালাইতেছে, অনেকে নষ্ট মোবাইল চালাইতেছে, অনেকে ছোট ফোন চালাইতেছে, কিন্তু পরিবারের খুশির জন্য বউ, আত্মীয় স্বজন, মা বাবাদের তাদেরকে টাকা দেওয়ার জন্য। তারা বাঙ্গা মোবাইল চালায় অনেক কষ্টের মাধ্যমে তাদের এই একটাই ইচ্ছা, পরিবার যাতে সুখে থাকে, পরিবার যাতে খুশি থাকে, টাকা দেয় বাংলাদেশে, যাতে পরিবার সুখ শান্তিতে তারা থাকতে পারে, হাসি মুখে থাকতে পারে, চলাফেরা করতে পারে, ভালো কিছু খাইতে পারে, ভালো কাপড় চোপড় পরতে পারে। এই আশা নিয়ে প্রবাসে থাকা মানে তাদের আর কোনো উদ্দেশ্য নাই, তারা বাংলাদেশের মানুষ খুশি থাকার মূল উদ্দেশ্য।
প্রবাসীকে উদ্দেশ্য করে কি বলতে চাও?
আমি আসলে প্রবাসীদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, তাদের যে কষ্ট আসলে আমার খুব মানে আমার অন্তরে খুব কষ্ট লাগে যে তাদের যে পরিশ্রম, তাদের জীবনের লাইফের কোনো ইয়া না করে তারা ও 8তলা, 9তলা, 10তলা উপরে গিয়া তারা প্রিন্টের কাজ করতেছে, তাই অনেক কষ্টের কাজ করতেছে। আসলে তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমি শুরু করতে নাই, তাদেরকে আমার অন্তর থেকে আমি সব সময় প্রবাসী সবাই যাতে সহি সালামতে তাদেরকে ইনকাম করে বাংলাদেশে যাতে পৌঁছাইতে পারে, এইটাই আমার কামনা। আর কি এটা হচ্ছে আমার বন্ধু মাহফুজুর রহমান। আমার বন্ধু যাতে দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকে আর সুখে শান্তিতে থাকে, আর বাংলাদেশে গিয়ে যাতে একটা সুন্দর মায়া বিয়ে করতে পারে। আর বন্ধুর একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার মধ্যে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ইনশাল্লাহ আপনারা করবেন, এই কামনাই আমি করতেছি।
Thank you বন্ধু, thank you.